বর্বর আসিফ নজরুলের সরকার, ফোর টোয়েন্টি ফারুকী সরকার যে ধৃষ্টতা দেখিয়েছে, জামাত তাদের পালা কুত্তাদেরকে দিয়ে যেভাবে মুক্তিযোদ্ধাদেরকে আক্রমণ করিয়েছে, কুত্তা না পাগলা কুত্তা, পাগলা কুত্তাদেরকে দিয়ে যেভাবে আক্রমণ করিয়েছে, এই জন্য নিন্দা জানাই। এবং বাংলাদেশ সহ পৃথিবীতে যত দেশে বাঙালি বসবাস করে তাদের প্রত্যেকের কাছে একটা প্রতিজ্ঞা করতে চাই, সেটা হচ্ছে এদের প্রত্যেককে ফটো দেখে দেখে আমরা চিহ্নিত করেছি। তাদের সাথে ডক্টর ইউনূস, আসিফ নজরুল গং, এদেরকে সহ আমরা বিচারের আওতায় নিয়ে আসব। কারণ আমাদের কথা যে সত্যি, বঙ্গবন্ধু হত্যা মামলার বিচার আমরা একুশ বছর বাইশ বছর পরে এসে করেও আমরা সেটা প্রমাণ করেছি। চল্লিশ বছর পরেও আমাদের স্বাধীনতার বিরোধিতাকারীদেরকে আমরা ফাঁসির দড়িতে ঝুলিয়েছি। এবং আজকে জনগণকে কথা দিয়ে যাচ্ছি, আমাদের জীবদ্দশায় এই কালপ্রিটদের, এই বর্বর হায়নাদের, এই পালা কুত্তাদের আমরা বিচারের আওতায় নিয়ে আসব। এরপরে বলছি, আপনি লতিফ সিদ্দিকী কেন জামিন চাননি? লতিফ সিদ্দিকী কার কাছে জামিন চাইবেন? বাংলাদেশে কি কোনো আদালত আছে? বাংলাদেশে কি কোনো অ্যাডমিনিস্ট্রেশন আছে? বাংলাদেশে পুলিশ নাই, আর্মি নাই, বাংলাদেশে কোনো বিজিবিও নাই, বাংলাদেশে কোনো প্রশাসনও নাই, বাংলাদেশে কোনো সরকারও নাই। বাংলাদেশে এখন যেটা আছে এটা হলো একাত্তর সালে যারা পরাজিত হয়েছিল, Sheikh Hasina চলে যাওয়ার পর সেই পরাজিত শক্তি জোর করে বাংলাদেশকে জবরদখল করেছে। এখন জবরদখলকারী কোনোদিন তার প্রতিপক্ষকে জামিন দেয়? আপনি শুনেছেন? লতিফ সিদ্দিকী বুঝতে পেরেছেন এখন যারা দেশ চালাচ্ছে এরা হচ্ছে ধর্ষণকারী, এরা হচ্ছে হত্যাকারী, এরা হচ্ছে লুণ্ঠনকারী, এরা হচ্ছে লুটেরা, এরা দেশ, জাতি, মানুষ এবং বাংলাদেশের শত্রু, সংবিধানের শত্রু, আইনের শত্রু, আদালতের শত্রু, পৃথিবীতে যত সভ্য মানুষ আছে সকলের শত্রু। এই অসভ্যদের কাছে লতিফ সিদ্দিকীর মতো মানুষের জামিন চাওয়াটা ঠিক হবে না বলে উনি চাননি। এবং এটা একটা কথা। দ্বিতীয় কথাটি হচ্ছে, জামিন যদি উনি চাইতেন, উনাকে যদি জামিন দেওয়া হতো, তারপরে তাকে হত্যা করার ষড়যন্ত্র করত। তিনি মনে করেছেন যে আমি জেলখানায় নিরাপদ, যদি থাকতে পারেন। জেলখানায়ও তাকে হত্যা করা হবে না, এর কোনো গ্যারান্টি নেই। এবং এই সরকার কি করছে আপনাকে বলি, দেখেন, মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলতেন ফজলুর রহমান। ফজলুর রহমানকে বিএনপি বহিষ্কার করেছে, স্থগিত করেছে, তার বাড়ির কাছে মব লেলিয়ে দেওয়া হয়েছে, তাকে হত্যা করার ষড়যন্ত্র করা হয়েছে। কথা বলতেন প্রফেসর কলিমুল্লাহ, তাকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে জেলখানায় নিয়ে যাওয়া হয়েছে। কথা বলতেন পান্না, মঞ্জুরুল ইসলাম পান্না, তাকে গ্রেপ্তার করা হয়েছে। কথা বলতেন বিভিন্ন টেলিভিশনে শেখ কার্জন, ওনার নাম
হাফিজুর রহমান কার্জন।
হাফিজুর রহমান কার্জন। এই হাফিজুর রহমান কার্জন সম্পর্কে আমি যেটা বলতে চাই, তিনি আগাগোড়া একজন ভদ্র মানুষ, সজ্জন মানুষ, সভ্য মানুষ। কারণ আমি যখন বিশ্ববিদ্যালয় জীবনের শেষ বর্ষে, তখন কার্জন আমার বিশ্ববিদ্যালয়ে টিচার হিসাবে তিনি শুরু করেছেন। কার্জনের সাথে, হাফিজুর রহমান কার্জনের সাথে আমার বয়সের ডিফারেন্স খুব বেশি না, দুই এক বছর বা তিন বছর। কারণ তিনি অনার্স মাস্টার্স শেষ করে বিশ্ববিদ্যালয়ের টিচার হয়েছেন চিটাগং বিশ্ববিদ্যালয় প্রথম, আমি তখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ফাইনাল ইয়ারের বা মাস্টার্সের ছাত্র, তখন তিনি শুরু করেছেন। তো এই কার্জনকে আমি খুব কাছ থেকে দেখেছি, আমার টিচার হিসেবে দেখেছি। সুতরাং কার্জনের মতো একজন ভদ্রলোক, সজ্জন মানুষ ডক্টর ইউনূস, আসিফ নজরুল গংদের কখনো প্রিয় পাত্র হতে পারে না। আসিফ নজরুল গংদের প্রিয় পাত্র হতে হলে মুক্তিযুদ্ধ বিরোধী হতে হবে, স্বাধীনতা বিরোধী হতে হবে, সাম্প্রদায়িক শক্তি হতে হবে এবং অসভ্য হইতে হবে এবং পালা কুত্তা হইতে হবে। তা না হলে এই অসভ্যদের শ্রেণীভুক্ত হওয়া যাবে না। তাই বলছি, এখন বাংলাদেশে যারা মুক্তিযুদ্ধ প্রগতিশীল, বাংলাদেশের মুক্তিযুদ্ধটা কিসের উপরে ছিল আপনি বলেন তো? আপনি যদি একটু ইতিহাসের পিছনের দিকে ফিরে দেখেন, উনিশশো তিরিশের দশকে বুদ্ধির মুক্তি এবং চিন্তার স্বাধীনতা এই নামে এই শিখা গোষ্ঠী, আপনি জানেন যে প্রগতিশীল একটা গোষ্ঠী ভারতবর্ষে, অর্থাৎ হিন্দু, মুসলমান, খ্রিস্টান সবকিছু ভেদাভেদ ভুলে একটা সাম্প্রদায়িকতার আড়ালে মানে মানে বাইরে বেরিয়ে আসি, সাম্প্রদায়িকতা থেকে বেরিয়ে এসে একটা অসাম্প্রদায়িক সেকুলার রাষ্ট্র এবং সেকুলার সমাজ কাঠামো গঠনের জন্য এই আন্দোলনটি শুরু হয়, বুদ্ধির মুক্তি, চিন্তার স্বাধীনতা। সেই চিন্তাটা আস্তে আস্তে বাংলাদেশের পশ্চিম মানে পূর্ব বাংলা যেটা ছিল, যেটা পূর্ব পাকিস্তান ছিল, সেই পাকিস্তানের মানুষের মগজে এবং চিন্তায় পূর্ব পাকিস্তানে বিশেষ করে বঙ্গবন্ধুর মতো নেতাদের কাছে এটা যায়। সেই চিন্তা চেতনা থেকে তারা বুঝতে পেরেছে যে ধর্ম দিয়ে যদি রাষ্ট্র বিচার করা হয় তাহলে অন্যান্য বাঘ এসে ঘরের সামনে ঘোরাফেরা করে, যেটা আমরা পাকিস্তান আমলে দেখেছি। দুই পাকিস্তানের মানুষের মুসলিম, তারপরেও ধর্ম আমাদেরকে রক্ষা করতে পারেনি। তখন এই জায়গা থেকে বেরিয়ে এসে অসাম্প্রদায়িক চেতনায় সকল মানুষের, সকল জাতির গোষ্ঠীর একটা রাষ্ট্র করার জন্য যে চিন্তা চেতনা, সেই চেতনা থেকেই কিন্তু বাংলাদেশের উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ। সেই মুক্তিযুদ্ধে আমরা দেখিয়েছি যে ধর্ম যার যার, রাষ্ট্র সবার। এই চেতনায় বাংলাদেশ গত তিপ্পান্ন বছরে দক্ষিণ পূর্ব এশিয়াতে অন্য যে কোনো দেশের চাইতে ভালো একটা অবস্থানে গেছে। এখন এই শেখ হাসিনাকে বিতাড়ন করার পর এখন যারা এসছে এরা হচ্ছে মৌলবাদী শক্তি, এরা হচ্ছে সাম্প্রদায়িক শক্তি, সভ্যতার শত্রু, মানুষের শত্রু। কোনো ভদ্রলোককে ওরা সহ্য করবে না, ওরা সহ্য করবে গোলাম আজমের মতো সাম্প্রদায়িক লোককে, এরা সহ্য করবে শফিকের মতো সাম্প্রদায়িক লোককে, এরা সহ্য করবে ফরওয়ারের মতো, গোলাম পরওয়ারের মতো এই সাম্প্রদায়িক শক্তিকে, আব্দুল্লাহ তাহেরের মতো সাম্প্রদায়িক শক্তিকে। তাই ওরা চারদিকে আস্তে আস্তে সাম্প্রদায়িক শক্তিটাকে নিয়ে এসছে। আর মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষের, রাষ্ট্রের কল্যাণ, রাষ্ট্রের যে আদর্শিক পুরুষ, তাদের সবাইকে আস্তে আস্তে জেলখানায় নিয়ে যাচ্ছে। পুরা বাংলাদেশ একসময় জেলে চলে যাবে। আমরা আরেকটি সংগ্রাম করব, সেই সংগ্রামটি হচ্ছে মুক্তির সংগ্রাম। এই ডাকটিও উনিশশো একাত্তর সালের সাতই মার্চ বঙ্গবন্ধু দিয়ে গিয়েছিলেন। তিনি বলেছিলেন এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম এবং এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম। তিনি আমাদেরকে স্বাধীনতা এনে দিয়েছেন। মুক্তি আসার আগেই তিনি পৃথিবী ছেড়েছেন। শেখ হাসিনাও এই মুক্তির সংগ্রামেই ছিলেন। আমরা মুক্তি এখনো শেষ করতে পারিনি। সেই মুক্তির সংগ্রামে আমিও একজন সৈনিক। আমরা এই মুক্তির পতাকা আমরা বয়ে চলব।
জি, অনেক ধন্যবাদ আপনাকে। আমি আরেকটি বিষয়, যে আদালতে যখন আমরা সবাই দেখেছি, দর্শক আপনারা যারা শুনছেন বা সঙ্গে আছেন আপনারাও দেখেছেন, পান্না অর্থাৎ মঞ্জুরুল আলম পান্না তিনি যখন হ্যান্ডকাপ এরকম উপরে তুলে ধরে বারবার দেখাচ্ছিলেন, আবার অন্যদিকে আহ আমাদের যে কার্জন হাফিজুর রহমান কার্জন তিনি সংবিধান বুকে নিয়ে এবং হাতে তুলে ধরে যখন দেখাচ্ছিলেন, তার আশপাশে অনেক পুলিশ ছিলেন, পুলিশ বাহিনীর সদস্যরা ছিলেন। তারা হয়তো বিব্রত বোধ করছিলেন বা কিছু তারা হাত ধরে টেনে হিস্ট্রি আবার নিয়ে যাচ্ছিলেন। এই দৃশ্যগুলো কিন্তু আমরা সবাই দেখেছি। কিন্তু পরপরই শুনলাম আদালতেরই একটি সোর্স এবং পুলিশের আরেকটি সোর্স আমাকে নিশ্চিত করেছে যে কেন এই পান্না এবং কার্জন তাদের হাতে দুই হাতে কেন হাত করা পড়ায়নি, তারা কিভাবে এত পুলিশের মধ্যেও হাত উঁচিয়ে হ্যান্ডকাপ দেখালেন এবং কেন কিভাবে তারা সংবিধান তুলে ধরলেন উপরে। এই জন্য কয়েকজন ওইখানে যারা দায়িত্বপ্রাপ্ত ছিল সেই পুলিশের নাম চাওয়া হয়েছে আইন মন্ত্রণালয় থেকে এবং তাদের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নিতে বলা হয়েছে, শাস্তিমূলক ব্যবস্থা নিতে বলা হয়েছে। তো আপনার কাছে একটু জানতে চাই, এই যে পাঁচই আগস্ট ছয়ই আগস্ট যেভাবে পুলিশ হত্যা করা হলো, এখনকার পুলিশদের যদি আবারও এই কথায় কথায় শাস্তির মুখে ছেড়ে দেওয়া হয়, পুলিশের মধ্যে কি এটি কোনো প্রতিক্রিয়া তৈরি করবে বা করতে পারে কিনা, করা উচিত কিনা?
আমি আপনাকে একটা কথা বলি, বাংলাদেশে কিন্তু এখন পুলিশ নাই। বাংলাদেশে এখন যেটা আছে এটা হচ্ছে ডক্টর ইউনূস এবং আসিফ নজরুল বাহিনীর অবৈধ বাহিনীর। পুলিশের কাজ কি? ল অ্যান্ড অর্ডারকে আপেল করা। কেউ যদি সংবিধান দেখায়, কেউ যদি সংবিধানের কথা বলে, ভদ্র কথা বলে, দেশের কথা বলে, মানুষের কথা বলে, তাকে গ্রেপ্তার করার কোনো আইন আছে?
আইনে আছে? পুলিশের কি এরকম নির্দেশনা আছে? নাই। তাহলে পুলিশকে দিয়ে কি করানো হচ্ছে? অন্যায় করানো হচ্ছে, পুলিশকে দিয়ে পাপ করানো হচ্ছে। এখন এর ফলে যেটা হবে, পুলিশের যেটুক বাকি আছে একটুকু ধ্বংস হয়ে যাবে। মানে এটা তো একদম তলানিতে, একটুকু ধ্বংস হয়ে যাবে, ডিমোরালাইজ হয়ে গেছে পুলিশ, এটা এখন ধ্বংসের পথে। এই ধ্বংসের পর এই দেশ অনিবার্যভাবে একটি গৃহযুদ্ধের দিকে রওনা দিচ্ছে। সেই যুদ্ধে কে বেঁচে থাকবে, কে টিকে থাকবে আর কে পরাজিত হবে এখন দেখার বিষয়। কারণ এই যে পুলিশ, আপনি জানেন পৃথিবীর সব দেশে আর্মি হচ্ছে একটা স্ট্রাইকিং ফোর্স, এটা হচ্ছে রিজার্ভ ফোর্স। আর্মি হলো বিশেষ প্রয়োজনে নামে, কিন্তু দেশের শান্তি শৃঙ্খলা সভ্য দেশে পৃথিবীতে জাতিসংঘের সদস্যভুক্ত একশো তিরানব্বইটি রাষ্ট্র আছে। এই একশো তিরানব্বইটি রাষ্ট্রের সব দেশেই পুলিশ কিন্তু রাষ্ট্রের আইন শৃঙ্খলা, শান্তি শৃঙ্খলা রক্ষা করে, বেআইনি কাজ বন্ধ করে। একমাত্র দেশ বাংলাদেশ এখন যেখানে পুলিশের কাজ বেআইনি কাজ বন্ধ করে না। এই যে মনে করেন এরা যখন একটা সমাবেশ করতেছে, একটা সভা করতেছে, এই সভার আগে কিন্তু তারা পুলিশের কাছে, মহানগর পুলিশের কাছে দরখাস্ত দিয়েছে যে আমরা ঘরোয়া এরকম একটা অনুষ্ঠান করতে চাই, তাদেরকে পারমিশনও দেওয়া হয়েছে। পারমিশন দেওয়ার পর তারা এই সভাটি করছে। ওই সভায় একটিও কিন্তু রাষ্ট্রবিরোধী কথা বলা হয় নাই। তাহলে তাদেরকে গ্রেপ্তার করতে হবে কেন? কারা করেছে? তারা যে মারছে, তারা যে মানে তাদেরকে আক্রমণ করছে, তাদেরকে যে মানে অ্যাটেম্প টু মার্ডার হয়েছে, সেটা কিন্তু দেখা গেছে, টিভিতে আছে। পুলিশ কি তাদের বিরুদ্ধে, সরকার কি তাদের বিরুদ্ধে কোনো মামলা করেছে? করে নাই। পুলিশ করেছে? করে নাই। রাষ্ট্রের কাজ কি? দুষ্টের দমন আর শিষ্টের পালন, শিষ্টের লালন। এখন দুষ্টকে আর শিষ্টকে, এই মুক্তিযোদ্ধারা দুষ্ট, আর এই কুত্তা, পালা কুত্তা, এগুলা কুত্তা, এগুলা কি এইসব পালা কুত্তারা, এইসব শুয়োরেরা কি সৃষ্ট? এরা না। তাহলে আপনি দেখেন ধরলো কাকে? সৃষ্টকে ধরলো, আর দুষ্টকে, কুত্তাকে গলা থেকে শিকল খুলে দিল, যার ইচ্ছা তারে তুমি কামড়াও। কারণ কুত্তায় যদি কামড়ায় তাহলে কুত্তার মনিবেরা একটু শান্তিতে থাকতে পারে। এই কুত্তার মনিবেরা হচ্ছে এই সরকার গং, এখন জামাত গং, সরকার গং, এনসিপি গং, তারা হচ্ছে এখন কুত্তার মনিব। এই কুত্তাগুলা তারা পালে যারা তারে কামড়াবে জলাতঙ্ক হওয়ার জন্য। কিন্তু আমরা জলাতঙ্কের আবিষ্কার করছি ওষুধ। আমাদের মানুষ কুত্তার কামড়ে মরবে না। মনে রাখেন, আমরা শতগুণ শক্তি নিয়ে ফিরে আসবো। কিভাবে ফিরে আসবো, কখন ফিরে আসবো, আপনাকে দিনক্ষণ হয়তো বলে দিতে পারবো না। এটা ইতিহাসের দাবি। এই অনিবার্য প্রত্যাবর্তন আমাদের হবেই হবে। এই যে মনে করেন পুলিশকে এভাবে ব্যবহার করা হচ্ছে, পুলিশের কাজ হলো কেউ অন্যায় করলে তার বিরুদ্ধে যাওয়া। আপনি বলেন তো হাফিজুর রহমান কার্জন কি অন্যায়টা করেছিল, অথবা পান্না কি অন্যায়টা করেছিল, লতিফ সিদ্দিকী কি অন্যায় করেছিল? তারা তো বিনা বিনা অনুমতিতে মিটিং করতে যায়নি। মূল কথা হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে যারা প্রতিবাদ করে, অপাচা মানে কুত্তার কামড়ের বিরুদ্ধে যারা প্রতিবাদ করে তাদেরকে এই সমাজে থাকতে দেবে না। এই সমাজটাকে একটা কুত্তা কামড়ানো সমাজ, অসভ্য মানুষের সমাজ, আয়ামে জাহেলিয়াতের একটা সমাজ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসার আগে আরবের যে সময়টা ছিল এটা আয়ামে জাহেলিয়াত ছিল। এখন বাংলাদেশ আয়ামে জাহেলিয়াতে আছে। এই জাহেলিয়াতের যুগ থেকে আমরা অন্ধকারকে কেটে আমরাই আনবো রাঙ্গা প্রভাত। এবং জি বলেন,
না, আমি আপনার এই কথার সূত্র ধরেই আমি আরেকটা জিনিস একটু আপনাকে জানতে চাই আপনার কাছ থেকে, আপনার বিশ্লেষণ। হাফিজুর রহমান কার্জন, তিনি কালকে যখন তার উপরে আক্রমণ করা হয় তিনি বারবার নিজের পরিচয় দিচ্ছিলেন, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, এবং তিনি তখনও হাতে সংবিধান ছিল, আজকে আদালতেও হাতে সংবিধান ছিল, এবং তিনি বারবার সেই সংবিধান দেখিয়ে বলেছেন যে কোনো মূল্যে আমরা মুক্তিযুদ্ধ এবং এই সংবিধান সংরক্ষণ করব, রক্ষা করতে হবে, রক্ষা করব। তার যে প্রত্যয়, এবং তিনি আদালতে জানিয়েছেন তা কি কি ভাবে তাকে কষ্ট দেওয়া হয়েছে, কালকে হাজতে কি অবস্থা ছিল, এবং তিনি পাঁচ কোটি টাকার আহ ক্ষতিপূরণ দাবি করেছেন, তো সেটি ভিন্ন। কিন্তু সংবিধান রক্ষার তিনি যে শপথ করলেন, এরকম চিন্তাশীল মানুষরা তো দেশেও এখন আছে, তারা কি এতে তার এই মেসেজে কি উদ্বুদ্ধ হচ্ছেন কিনা?
আমি আপনাকে বলি, দেশের বিভিন্ন প্রান্তে, শহরে, গ্রামে, গঞ্জে আন্দোলন শুরু হয়ে গেছে। মানুষ দেখেন, কুত্তা শুধু বাংলাদেশে থাকে না, মানুষও থাকে। বর্বর অসভ্যের জন্মভূমি শুধু বাংলাদেশ না, ভদ্রলোকেরও বাংলাদেশ বাংলাদেশ। উনিশশো একাত্তর সালে যখন আমার পূর্বপুরুষেরা, আপনার পূর্বপুরুষেরা মুক্তিযুদ্ধ দেশকে স্বাধীন করার জন্য তিন হাজার বছর যে দেশ স্বাধীন স্বাধীনতা পায়নি, তিন হাজার বছরের আকাঙ্ক্ষাকে পূরণের জন্য স্বপ্ন পুরুষ বঙ্গবন্ধু যখন স্বাধীনতার ডাক দিলেন, মুক্তির সংগ্রামের মোহনায় যখন দেশটাকে নিয়ে আসলেন, যখন আমাদের একাত্তরের সেই মহান মুক্তি সংগ্রাম শুরু হয়, সেই সময়ও বাংলার নারীকে দর্শন করার জন্য, বাড়িঘর পুড়িয়ে দেওয়ার জন্য, হিন্দুকে মুসলমান করার জন্য, মুক্তিযোদ্ধাদেরকে দেশদ্রোহী উপাধি দিয়ে হত্যা করার জন্য যে কুত্তারা, যে হায়নারা বাড়িতে বাড়িতে ঢুকেছিল, মানুষকে হত্যা করেছিল, রাজাকার, আলশামস, আলবদর এগুলা বাড়িয়ে বাংলার নারীকে দর্শন করেছিল, গনিমতের মাল হিসাবে আমার মা বোনদেরকে পাকিস্তানিদের হাত থেকে তুলে দিচ্ছিল, তখনও কিন্তু রাষ্ট্রবিরোধী একটা শক্তি ছিল। সে সময় রাষ্ট্রবিরোধী শক্তি ক্ষমতায় ছিল, মুক্তিযোদ্ধাকে পিটিয়েছে, দেশবাসীকে পিটিয়েছে, নিরীহ মানুষকে পিটিয়েছে। ঠিক একাত্তর আবার বাংলাদেশে ফিরিয়ে এসছে।
জি
চুয়ান্ন বছর পর। এবং এই মুক্তিযোদ্ধারা কিন্তু এরকম অবস্থায় জন্ম হয়। রাত যত গভীর হয়, ভোরের আকাঙ্ক্ষাটা তত তীব্র হয়। এই ভোর, রাঙা ভোর আমরাই নিয়ে আসবো, আপনারাই নিয়ে আসবেন, বাংলাদেশের সভ্য মানুষেরাই নিয়ে আসবে। এবার যে আন্দোলন, একাত্তরে আমরা যে ভুল করেছিলাম ষোলোই ডিসেম্বরের পর, এবার আর সে ভুল বাঙালিরা করবে না।
জি আমি আজকে আপনার যে ভিডিও একটি করেছেন, আপলোড করেছেন, সেটি দেখলাম এবং সেটি ব্যাপকভাবে বিভিন্ন মানুষের কাছে এটি ছড়িয়ে পড়েছে এবং এটি বেশ আলোচিত হয়েছে। যদি এই বিষয়ে যে আপনি বলেছেন খুব দ্রুত সময়ে ভারতকে আবার একাত্তরের মতো সীমান্ত খুলে দিতে হবে, এইটার যদি একটু ব্যাখ্যা দেন।
আপনাকে বলি, ইউনাইটেড নেশনসের আপনি রিপোর্ট যদি দেখেন, বাংলাদেশে মনে করেন একসময় চল্লিশ ভাগ অতি দরিদ্র মানুষ ছিল, পরবর্তীতে এটা মনে করেন দুই হাজার সালের পরে পঁচিশ ভাগের মতো ছিল। তো পঁচিশ ভাগ থেকে প্রধানমন্ত্রী Sheikh Hasina সতেরো বছর শাসন করে এটাকে পাঁচ ভাগে নিয়ে এসেছিল। ডক্টর ইউনূসের এক বছরে এটা এখন এগারো ভাগ, অর্থাৎ এগারো পার্সেন্ট মানুষ অতি দরিদ্র, দরিদ্র না, যারা দিনে আনি দিনে খাইতে পায় না, এই লং এই সংখ্যা বেড়ে যাচ্ছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সময়ে তিরিশ লক্ষ মানুষকে বিজিএফ কার্ড দেওয়া হতো, ভলেন্টারি গ্রুপ বা ভালনারেবল গ্রুপ ফিডিং। এই তিরিশ লাখ মানুষ দশ টাকা দামের চাল কিনে খেত, সরকারি চাল, এবং তারা অন্তত বেঁচে থাকার যে স্বাভাবিক যে বেঁচে থাকার যে ন্যূনতম চাহিদা, এটা পূরণ করতে পারত। এখন ডক্টর ইউনূসে আসার পর সেটা প্রায় বন্ধ হওয়ার পথে, এবং এই দরিদ্র অতি অতি দরিদ্র ছিন্নমূল মানুষের সংখ্যা দশ পার্সেন্ট। হত্যা, দর্শন, লুণ্ঠন গণহারে হচ্ছে। হিন্দুদের উপরে নির্যাতনের মাত্রা স্টিম রোলারের মতো চলছে। Awami League যারা করেছে বা Awami League এর কে ভোট দিয়েছে, এরকম মানুষকে নানাভাবে নির্যাতন হেনস্থা করছে। মানুষ যাবে কোথায়? আমি আপনি ব্রিটেন, আমেরিকা, অস্ট্রেলিয়ার মতো ভালো ভালো দেশে যাইতে পারি, আমাদের অবস্থা ভালো, আমাদের সেই স্বাচ্ছন্দ্য আছে, কিন্তু বাংলার গরিব মেহনতি মানুষ যে কোনোদিন ঢাকা থেকে চিটাগং যায় নাই, চিটাগং থেকে ঢাকা যায় নাই, সেই যাবে কোথায়? তাকে বাঁচতে হবে। বাঁচতে হলে এই রোহিঙ্গাদের মতো এই বাঙালিকে, লক্ষ লক্ষ মানুষকে ভারতের বর্ডার ক্রস করে আশ্রয় শিবিরে যাই আশ্রয় নিতে হবে। কারণ এই সরকারের কোনো ক্ষমতা নেই, খাওয়ানোর ক্ষমতা নেই, পড়ানোর ক্ষমতা নেই, নিরাপত্তা দেওয়ার ক্ষমতা নেই। আপনি দেখেন দুইজন তিনজন একসাথে মেরে ফেলে মব দিয়ে, সরকারের কোনো খবরই নেই। তাহলে এই রকম অবস্থায় যুদ্ধ অনিবার্য। এই যুদ্ধ কার সাথে কার হবে এটা এখনো ঠিক হয়নি। আমরা বিশ্বাস করেছিলাম বিএনপির মতো একটা রাজনৈতিক দল, যারা সারা বছর বলতো কি আমরা মুক্তিযুদ্ধের ঘোষক জিয়াউর রহমানের দল, আমরা মুক্তিযুদ্ধের পক্ষের দল, সব মুক্তিযুদ্ধ Awami League করে না বিএনপি করে। এখন আপনি বলেন তো ফজলুল ফজলুর রহমান ছাড়া বিএনপি তার কোনো মুক্তিযোদ্ধা পাইছেন? যারা এই মুক্তিযুদ্ধের সপক্ষে, রাজাকারের বিরুদ্ধে, এই রাষ্ট্র দর্শনের বিরুদ্ধে আমাদের সংবিধানের বিরুদ্ধে যখন সংগ্রাম মানে যখন ষড়যন্ত্র হচ্ছে তখন দাঁড়াতে দেখেছেন? দেখেননি। তার মানেটা কি? বাংলাদেশের শক্তি দুইটা, একটা হচ্ছে Awami League অর্থাৎ স্বাধীনতার সপক্ষের শক্তি, আর একটা হচ্ছে এন্টি Awami League, পাকিস্তানপন্থী ভারত বিরোধী সাম্প্রদায়িক শক্তি। উনিশশো এই পঁচাত্তর সালের পর জিয়াউর রহমান সেই শক্তির নেতৃত্ব দিয়েছে, এরপরে এরশাদ এসে সেই শক্তির নেতৃত্বটা নিয়েছে। এরশাদের ক্ষমতা ত্যাগের পর একানব্বইতে বিএনপি আবার সেটা ফেরত পেয়েছে। ফেরত পাওয়ার পরে বিএনপি এবং জিয়াউর রহমানের ছেলে তারেক রহমান সেটা হাতে নিয়েছে। এখন জামাতে ইসলামী বলছে না, সাম্প্রদায়িক, মৌলবাদী, ধর্মাশ্রয়ী, পাকিস্তানপন্থী, ভারত বিরোধী, Awami League বিরোধী যে শক্তি, এই শক্তির নেতৃত্ব এখন আমি দেব, অর্থাৎ জামাত দিবে। সেই জন্য জামাত সেই নেতৃত্বটা এখন গ্রহণ করেছে। এখন বাংলাদেশে আমরা যারা Awami League বিশ্বাস করি, Awami League করি, মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষ, অসাম্প্রদায়িক মানুষ, ধর্মভিত্তিক রাজনৈতিক দল না, আমরা টুডে অর টুমোরো আমরা ফিরে আসবই, আমরা আবার এই দেশকে দখল করবই। কিন্তু বিএনপির যে ক্ষমতা, যে দখলের জায়গা, সেটা কিন্তু এখন জামাত নিয়ে নিছে। এখন বিএনপি হবে ছাগলের তিন নাম্বার বাচ্চা, দুইটায় দুধ খাবে আর একটা লাফাবে। এখন বিএনপি শুধু লাফাবে। কথা বুঝছেন? বিএনপি যদি মুক্তিযুদ্ধের পক্ষে এ সময় দাঁড়াতো, এমনও ইস্যু ছিল যে Awami League এর রিপ্লেসমেন্ট হইয়া বিএনপি বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রগতিশীল রাজনীতির পুরোধা হয়ে যেতে পারত, কিন্তু বিএনপি সে সাহস করেনি। বিএনপি চেয়েছে ধর্মাশ্রয়ী, পাকিস্তানপন্থী, ভারত বিরোধী, আওয়ামী বিরোধী শক্তিটাকেই তার নেতৃত্বে থাকুক, কিন্তু সেটি আর তার নেতৃত্বে থাকেনি, সেটি চলে গেছে এখন জামাতের হাতে। এখন বিএনপির কথা আর কেউ শোনে না। এখন বিএনপিকে এই নির্বাচন যেটা আসতেছে, এই নির্বাচনে এনসিপি আর জামাতে এই মবিং কইরা, লিঞ্চিং কইরা তারা নিয়ে যাবে। কথাটা বুঝছেন? বিএনপি ভবিষ্যতের বাংলাদেশের রাজনীতিতে অপ্রাসঙ্গিক হয়ে যাবে, আর কোনো প্রাসঙ্গিক থাকবে না। কারণ বিএনপি যখন ইতিহাসের ডাক তখন থাকতে পারেনি। তাই আমি বলেছি যে ভারতকে বর্ডার খুলে দিতে হবে, কারণ বাংলাদেশে দুইটা শক্তি, এন্টি Awami League আর Awami League. এখন Awami League যারা, অর্থাৎ যারা সাম্প্রদায়িক শক্তিতে বিশ্বাস করে না, যারা অসাম্প্রদায়িক এবং যারা ভারতকে একজন প্রতিবেশী হিসেবে যোগ্য প্রতিবেশী মনে করে এবং অসাম্প্রদায়িক চেতনার শক্তির একটা সহযোগী মনে করে, তারা আমরা। এবং আরেকটি শক্তি হচ্ছে পাকিস্তানের তাবেদার এই জামাতে ইসলামী। বিএনপি এখন আর কোনো প্রাসঙ্গিক শক্তি না।
আমাকে তিন মাসের জন্য দল থেকে সাসপেন্ড করা হয়েছে এবং আমার সমস্ত পদ, প্রাথমিক সদস্য পদ সহ সাসপেন্ড করলে প্রাথমিক সদস্য পদ সাসপেন্ড করতে হয় এটা আমার জানা ছিল না। আমার অন্যান্য পদ যেগুলো আছে এগুলো সাসপেন্ড করতে পারতো, প্রাথমিক সদস্য পদ সাসপেন্ড করছে, এত আমি খুশি। আমার দল যে সিদ্ধান্ত নিচ্ছে, নিশ্চয়ই আমি ব্যক্তি, ব্যক্তির চেয়ে দল বড়, দল আমার চেয়ে বড়, সেই দল আমার ব্যাপারে যে সিদ্ধান্ত নিছে আমি খুশি, দলকে আমি ধন্যবাদ জানাই, আমার কোনো কথা নাই। কিন্তু আমি আজকে একটা কথা বলতে চাই আপনাদেরকে। আমি ফজলুর রহমান, আমার আটাত্তর বছর বয়স, আমি একজন মুক্তিযোদ্ধা। আমি জীবনে কোনোদিন এক পয়সা কারো কাছে চান্দা চাই নাই, কোনোদিন ধান্দাবাজি করি নাই। আমি জীবনের যৌবন লুকিয়ে লুকিয়ে পালিয়ে পালিয়ে কাটিয়ে কাটিয়ে স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছি। এরশাদ বিরোধী আন্দোলনে আমি প্রধান নেতা ছিলাম। আজকে আমি আমি সবচেয়ে বড়ভাবে বলতে চাই, এরশাদ বিরোধী আন্দোলনে উনিশশো বিরাশি, তিরাশি, চৌরাশি আমি প্রধান নেতা ছিলাম। পরবর্তী সময় আমার ছোট ভাইয়েরা আমান হাবিবেরা নেতৃত্ব দিয়ে, আরো নেতৃত্ব দিয়ে, কিন্তু দশ দফাটা যারা লিখেছিল সেই ছাত্র সমাজের আমি কিন্তু ছিলাম প্রধান ব্যক্তি। দশ দফা ছাত্র সংগ্রাম পরিষদের দশ দফা। সেই ফজলুর রহমান এত সংগ্রাম, এত আন্দোলন, এত কষ্ট, আমার বাড়ির সামনে গিয়া যেদিন, কথাটা খুব ক্লিয়ার, আমার বাড়ির সামনে গিয়া দশ আট দশটা ছেলে পেলে যেদিন কুৎসিত স্লোগান দিল আমার নামে, সারা পৃথিবী যেটা দেখলো, যাকে মব জাস্টিস বলা হয়, সেই দিন আমার দল আমার বিরুদ্ধে অ্যাকশন নিল এইসব কুৎসিত স্লোগানের বিরুদ্ধে, তা তো আমি খুশি। আমি আজকে আপনাদেরকে বলে, কিন্তু আমার মুখ বন্ধ থাকবে না, আমার মুখের উপরে কিন্তু দল কোনো এম্বার্গো দেয় নাই। আমি শুধু বলতে চাই, আমি রাজনীতি করব এবং সঠিকভাবে রাজনীতি। অনেকে বলে আপনি কি অন্য কোনো দলে যাবেন? নো। আমি আবারও বললাম নো। এইটার আজকের যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে যারা মনে করে ওই যে আমি প্রথম বলেছি যে Awami League এর আ লিখতে আরো দশ বছর সময়, এগুলো কে বলেছে বাংলাদেশে? ফজলুর রহমানকে এক্সপেল করলে, ফজলুর রহমানকে মাইরে ফেললে, এই কথা বাংলাদেশে কে বলবে? এবং এটা যারা করেছেন তাদেরকে ধন্যবাদ দিয়ে বলতে চাই না, আমি সবচেয়ে, কিন্তু আমি আমার সঠিক কথাগুলো বলে যাব এবং মানুষ মুক্তভাবে যে কথাগুলো শুনতে চায় বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের ব্যাপারে, সেই কথাগুলি আমি একদম নিষ্কণ্টক ভাবে নির্জলা সত্য কথাগুলো আমি বলে যাব আমার মতো করে। একজন পছন্দ করতে পারে, নাও করতে পারে। এক। দুই নম্বর হলো বাংলাদেশ কিভাবে বাঁচবে, বাঙালি জাতি অথবা বাংলাদেশি জাতি আমরা যাই বলি, এই কথাটার উপরে আমার কথা আছে। বিএনপি বিশ্বাস করে বাংলাদেশি জাতীয়তাবাদে, এটা সত্য।
বিএনপি বিশ্বাস করে বাংলাদেশি জাতীয়তাবাদে যেটা জিয়াউর রহমান সাহেব করে গেছে এটা সত্য, এটা হলো রাষ্ট্র সত্তার সঙ্গে জড়িত জাতীয়তাবাদ। আর আমি যে বাঙালি জাতীয়তাবাদের কথাটা বারবার বলি সেটা হলো নৃতাত্ত্বিক ভাষাভিত্তিক জাতীয়তাবাদ। কাজে দুইটার মধ্যে কোনো কন্ট্রাডিকশন নাই, এখানে বাঙালিও আছে বাংলাদেশিও আছে। আমি সেই কারণে বলতেছি, এই বাংলাদেশি বাঙালি যতদিন জীবিত থাকবে মুক্তিযুদ্ধ ততদিন বেঁচে থাকবে। যারা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে বলে আজকে মুক্তিযুদ্ধকে কলুষিত করছে, অপমান করছে, অন্ধকারে নিয়ে যাচ্ছে, যারা মুক্তিযুদ্ধকে ছুঁড়ে ফেলে দিতে চাচ্ছে, তাদের বিরুদ্ধে আমি আবারও বলতে চাই, যতদিন আমি বেঁচে আছি, যারা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কথা বলে, স্বাধীনতা সংগ্রামের বিরুদ্ধে যারা কথা বলে, সেই জামাত শক্তি, সেই আলবদরকে যারা ভুলতে পারে নাই, সেই রাজাকারের সেই উনিশশো একাত্তর সনের শত শত বুদ্ধিজীবীকে হত্যা, সে হাজার হাজার মা বোনের দর্শনের কথা, লাখ লাখ মানুষকে হত্যার কথা পাক বাহিনীর সাথে মিলে যারা ভুলতে পারে নাই, তারা যদি এখনো বলে আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত যারা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে বলবে তাদের বিরুদ্ধে আমি দাঁড়াবো। কথা খুব ক্লিয়ার। আর আমি প্রগতি পক্ষে থাকব। আমি বাংলাদেশের বাহাত্তরের সংবিধান, যে বাহাত্তরের সংবিধান ত্রিশ লক্ষ লোকের রক্তের আকরে লেখা, এবং আমি খুব খুশি আমার দল বিএনপি বাহাত্তরের সংবিধান যাতে বাতিল না করে তার পক্ষে দাঁড়াইছে, এবং এই কারণে এতদিনে তারা ছুড়িয়ে ফেলে দিয়ে এনে পূর্ব পাকিস্তান লিখে দিত। আমি সেই কারণে আমার দল বিএনপির প্রতি সাংঘাতিকভাবে আমি শ্রদ্ধাশীল। বিএনপি এই জায়গাতে দাঁড়াইছে, সেই গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদে বিশ্বাসী ব্যক্তি আমি। আমি চাই এরপরও যদি কোনো গ্যাপ থেকে থাকে সংবিধানে, সেই সংবিধান ছুঁড়ে ফেলে দেওয়া নয়, সংশোধন করা হোক, আরো দুইটা নীতি লাগায় লওয়া হোক, আমি তো না করি না, কিন্তু it must be through a process of parliament, সংসদের আইনের মাধ্যমে এটা হইতে হবে, এটা লাগুক, আমার কোনো আপত্তি নাই। এবং আমি এটাও চাই, আজকে চাই এবং আগামী দিনে চাবো, প্রত্যেক দিন আমি চাবো এই দেশ একটা সুস্থ অবস্থার মধ্যে দিয়ে আসুক। এইটা কোনো দেশ না, এদেশে বাজারে গেলে আগুন লাগছে, এদেশে রাজনীতিতে আগুন লাগছে, এদেশের সমাজে আগুন লাগছে, এদেশে কোনো মানুষ নিরাপদ না, কোনো মানুষ। এখন বিশ্ববিদ্যালয়ের ছেলেরা, ওই ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটির ছেলেরা মিছিল করে আইসে লাঠি পিটা খাইতে হয়, এখনো আমি এটা চাই না। আমি চাই না এই দেশ অশান্ত থাকুক। আমি চাই না ঢাকা বিশ্ববিদ্যালয়ে গোলাম আজম আর নিজামীদের ছবি দিয়া বলুক যে গোলাম আজমের বাংলায় মুক্তিযোদ্ধার স্থানে, এই স্লোগানে আমি শুনতে চাই না। আমি রাজাকারী কোন স্লোগান আমি এদেশে শুনতে চাই না। আমি মুক্তির স্লোগান শুনতে চাই, প্রগতির স্লোগান শুনতে চাই। আর আমি নতুন প্রজন্মকে আমি আহ্বান করতে চাই, হে বাংলার নতুন প্রজন্ম, তোমরা আমার সন্তান, আমাদের সন্তান, আমরা এই দেশটা স্বাধীন করেছি বলে দেশটার নাম বাংলাদেশ। এই দেশে তোমরা আজকে লেখাপড়া করো বিশ্ববিদ্যালয়ে, কলেজে, স্কুলে। আমি তোমাদেরকে অনুরোধ করব, সব গান গাও, সব কিছু করো তোমাদের মতো করে। আজকে নতুন গান হয়তো বা আমরা বুঝি না, তোমরা বুঝো, ভালো লাগে করো, তোমরা ড্রাম বাজাও, এত কোনো আপত্তি নাই। কিন্তু এই অশ্লীল যে স্লোগানগুলো তোমরা দেও, এখন যেটা শুরু হয়েছে সেই অশ্লীল স্লোগানগুলো থেকে তোমরা আল্লাহর ওয়াস্তে বিরত থাকো, না হয় জাতি হিসাবে আমাদের মাথা নত হয়ে যাচ্ছে, পৃথিবী আমাদেরকে অমানুষ হিসাবে, অসভ্য হিসাবে ট্রিট করছে। এক। দুই নম্বর হলো আজকে নতুন প্রজন্মকে আমি অনুরোধ করব, মুক্তিযুদ্ধের ইতিহাসটা পড়ো, মুক্তিযোদ্ধার ইতিহাস পড়ো। প্রত্যেক ঘরে ঘরে, প্রত্যেক এলাকা এলাকায় প্রত্যেকটা মুক্তিযোদ্ধার একটা ইতিহাস আছে, সেইটা পড়ো। এইটা পড়ে তোমরা মুক্তিযুদ্ধকে বাঁচাও, দেশকে বাঁচাও। এবং আমি যতদিন বেঁচে থাকবো মুক্তিযুদ্ধের সঙ্গে থাকবো, দেশের মানুষের সঙ্গে থাকবো, প্রগতির সঙ্গে থাকবো, আলোকিত সমাজের সঙ্গে আমি থাকতে চাই। আমি অন্ধকারের দিকে, মধ্যযুগের বর্বরতার দিকে দেশ চলে যাক আমি এটা চাই না। আমি তাই বলছি, আমি এই জায়গাতে আমি পলিটিক্সটা, আমি পলিটিক্স থেকে কোনোদিন বিরত হব না। কথা আমার খুব ক্লিয়ার। যারা ফেসিস ফেসিস বলেন, আমি এক নম্বরে ফজলুর রহমান হাসিনা সরকারকে ফেসিস সরকার বলেছি। এরপর থেকে আমার যে টক